আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম প্রতিদিনের মতো আরও নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম আজকে গ্রামের দৃশ্য দেখতে পারতেছেন, নদী, নৌকা, ট্রলার, জাহাজ সব কিছু যাইতেছে। আর আমি আছি কোন জায়গায় সেটা হলো পরে বলবো যে আমি কোন জায়গায় আছি। এই তো দেখতে পারতেছেন চারিদিক অন্ধকার, আকাশে প্রচুর মেঘ, আর এই পারে থেকে ওই পারে দেখা যাইতেছে না, পুরোটা নদী, নৌকা চলাচল হচ্ছে। আর আমরা এই যে গাছতলা বসে আছি, এই যে গাছতলা বসে রয়েছি, কত মানুষ দাঁড়ায় আছে। আসলে গ্রাম্য একটা পরিবেশ, তো ওটা চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখেন কারণ এই যে চারিদিক নদী, বিল্ডিং, গাছপালা, কত বাতাস, নিরিবিলি পরিবেশে। তো চারিদিক অন্ধকার হয়ে গেছে, এখানে পুরো অন্ধকার সন্ধ্যার মতন হয়ে গেছে, আর প্রচন্ড পরিমাণে বাতাস ছাড়ছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো দেখি বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি যদি হয় তো আপনাদের মাঝে শেয়ার করবো। যেহেতু আমি বাইরে আছি আর গ্রামের একটা জায়গায় আছি, জায়গাটার নাম হলো গা তুষারবাগ। অনেকেই চিনেন আবার অনেকে চিনেন না, ঢাকার ভিতরে যারা আছেন সবাই। এই যে পুঁইশাক কাটতেছে, আর এই যে দেখেন, আর সারাফাত শারিফা হইল গা বসে রয়েছে, যে সারাফাত বসে খেলতেছে, শারিফা বসে খেলতেছে, আর ওই যে আর আম্মু হইলো পোশাক কাটতেছে, পোশাক পাক করবো। আর মুরগি, তো মুরগি হইব আর কি, ডাইল ভর্তা দুই পদের। শারিফা, তুমি কি তোমার আম্মুর থেকে এই পোশাক কাটা শিখতেছো? হ্যাঁ, তাহলে
বাং করতেছি,
তুমি কি করতেছো?
বাং করছিলাম।
ব্যায়াম করছিলা?
হ্যাঁ,
কে তোমার কি শরীর বেশি হয়ে গেছে, তুমি ব্যায়াম করো? সারাফাত তুমি কি করো? আর সারাফাত তো জ্বর আসছে না?
জ্বর আসেনি, জ্বর আইসে আবার কমে গেছে।
জ্বর আইসা আবার কমে গেছে, দেখছেন কয় জ্বর আইসা কমে গেছে। আর শারিফা মোটামুটি সুস্থই আছে, কিন্তু শুকনা একটু, এই খাওয়া দাওয়ার ভিতরে নাই। এরা হলো খেলাধুলা করবো খালি। আর এখানে হলো যে পোশাক মোটামুটি কাটা শেষ হয়ে গেছে, খালি হাতেরটাই আছে। তো মা আবার এই গাছের পুঁইশাক খাইতে চায় না, হ্যাঁ হলো গা জানলার পুঁইশাক পছন্দ, জানলা মানে যেটা হলো গা যে আপনার দাসগ্রামে লাউ শাকের মতন জানলা দিয়া রাখে ঝুলা থাকে ওরকম। আর এটা তো মনে করেন খালি একটা করে গাছ হয় ওরকম না আনছে, এটা পছন্দ না। তারপরে পুঁইশাক পাই না দেখে নিয়ে আসছি।
তো আজকে হইব পুঁই শাক, মুরগির মাংস আর ধনিয়া পাতা ভর্তা, আর হলো গা মাছের ইলিশ মাছের কাটা কুটা ভর্তা, আর ইলিশ মাছের মাথা লেঞ্জা দিয়ে এই পুঁই শাকটা পাক করবো। তো দেখেন কিভাবে পাক করে, ওটা আপনাদের মাঝে আমি দেখাইতেছি। আর চলেন দেখি আপনাদের ভাবি কিভাবে পাক করে, চলেন যাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে এখানে হলো মুরগি, আর মুরগির জন্য আছে এটা কি বাড়া, কারণ সময় লেট হয়ে গেছে গা, সব কিছু গুছগাছ করতে করতে এখানে দুই চুলায় দুইটা বহাই দিছে, কারণ নামাজ পড়ে আইসা তো আবার খাওয়া দাওয়ার পালা। তো এই দেখেন এটা তো তেল দিয়ে দিতেছে, ওটা তো তেল দিয়ে দিতেছে, আর দুই চুলায় দুইটা কি কি বসাবে। এই যে এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দা ভাজি করবে হইলো গা করল্লা, এই যে। আর এই যে ইলিশ মাছ সের লেঞ্জা কানসা মাথা মনে নাই, আর হলো গা দুই তিন টুকরা মাছ আছে। তো এটা দিয়ে হলো করব পুঁই শাকের তরকারি। যেহেতু বাবু পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা মুথাটা খায় না কাটা কুটা দেয়া, তো তার জন্য করলা ভাজি করতেছে, আর হলো গা একটু মুরগি রান্না করতেছে। তো দেখামু মুরগিটা কিভাবে রান্না করে। আর এই ইয়া দিয়া আপনার ইলিশ মাছের লেঞ্জা লুঞ্জা দিয়া কিভাবে রান্না, এক একজন এক এক রকমের রান্না। তো আপনাদের ভাবি কিভাবে রান্না করে সেটাই আজকে দেখবেন। তো এই যে করলার জন্য সব প্রসেসিং দিয়ে দিচ্ছে, এখানে মরিচ দিয়ে দিতেছে। মরিচ আগে একটু হালকা টাইলা নিতে হয়।
যে এটা একটু পেস্ট দিই।
এই যে এটাতে পেঁয়াজ দিয়ে দিল। এটা হলো ইলিশ মাছের মাথা মুথা দিয়া এই পুঁই শাক। আর করলার পেঁয়াজ, ও করলার পেঁয়াজ তো করলার ভিতরে দেওয়াই আছে। ওই দেখেন চিংড়ি মাছ দিয়ে দিছে, চিংড়ি মাছ দেয় না ঠাস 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 করে ফুটতেছে। পানি ছিল যেন, পানির জন্য হইলো এরকম শব্দটা হয়েছে। হলুদ দিয়ে দিল, তারপরে দিব মনে হয় মরিচ, মরিচ না খালি হলুদই না,
হুম।
ও মরিচ দিতে হয় না, শুধু হলুদ দিতে হয়। আর এই যে জায়গায় আছে পেঁয়াজ, এটাতে হলুদ মরিচ সবই তো লাগবো না, এটা তো লাগবো হলুদ মরিচ সব।
হুম।
এই তো করলা দিয়ে দিচ্ছে, এটাতে করলা দিয়ে দিতেছে চিংড়ি মাছের ভিতরে। দেখলেন কিভাবে পাক করলো, শর্টকাট পাক আর শর্টকাট প্রসেসিং, এটা আপনাদেরকে দেখাইলাম। আর আপনারা কিভাবে করেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমরা ওইভাবে করি কিংবা করি না, ওটাও আমাদেরকে জানাই দিয়েন। এই যে লবণ দিয়ে দিতেছে শেষ ফিনিশিং।
করলাটা বাজি হোক ওই পর্যন্ত দেখতে থাকেন।
চুলে
ভাজির কালারটা দেখাবো না আপনাদের শেষ ফিনিশিং এর, দুটোটাই কালারই দেখাবো কি পজিশন আছে।
এই আব্বা, ওই যে
হ্যাঁ জি আব্বু, এখানে হলো যে এটার ভিতরে আদা বাটা দিয়ে দিতেছে, যেটা হইলো পুঁই শাকের ভিতরে।
এই।
এই যে দেখেন আদা বাটা দিয়া লাইলা ছেড়ে দিতেছে, এই যে একটু পানি দিয়ে দিতেছে। তারপরে দিব হলো হলুদের ফাঁকি। একদিনে কয় আইটেম করতেছে। এই যে হলুদের ফাঁকি দিয়ে দিতেছে, মরিচের ফাঁকি। আর আইটেমটা হইলো আজকে শুক্রবার দিন দেখে দেখেন কি কি করতেছে। এইখানে হইছে করলা দেয়া, চিংড়ি মাছ দেয়া, আবার পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা মোটা দা, আবার হচ্ছে মুরগি। তো রাজারগুলো ফুরাই যাবো সব যদি একদিনেই খায়, এটা তো আপনারা সবাই জানেন। এখন কাম কম, খাওয়ানো কম কম খাইতে হইব, এটাও তো চিন্তা ভাবনা করতে হয়। কিন্তু না, সব খাইব। খাওয়া এখন শেষ, আবার লিয়ে আইব। ওই যে পুঁই শাকের ডান্ডি দিয়ে দিল। এই তো পুঁই শাকের ভিতরে মাছের ইয়া মেয়ে আছে, আর ডান্ডিটা সিদ্ধ হওয়ার জন্য প্রসেসিং চলতেছে।
পরে দিলে ওই যে গলে যাবে, এই কারণে মাথা হইলে আবার আগে
আর এতক্ষণ পরে দিল কি কারণে, নাইলে বলো মাছটা গইলা খোয়া খোয়া যেত, আসলে মাছ গলা যাব না, আনাম আনাম থাকতে হইব। তো রান্না বান্না শেষ হোক, দেখা মনে কি কিরকম থাকে মাছ, কিরকম থাকে আর শাক কিরকম হয়। এই তো শাক দিয়া দিতেছে, শাক দিয়ে দিল। না না দেখে দিলে তো হয়ে যেত।
এখন এটা নিচে।
এখানে শাক কমপ্লিট, করলা ভাজি কমপ্লিট, মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এই সামনে মুরগিটাও কমপ্লিট হয়ে গেছে। আর মুরগিটা হলো ভুনা করছে, কোনো আলু টালু কোনো কিছুই দেয় নাই কা। আর অ্যাকচুয়ালি সবসময় তো মনে করেন যে আপনাদের ভাবি রান্না করে, যদি মা একটু অসুস্থ, ভাবি একটু অসুস্থ থাকে তাহলে মা রান্না করে, আর নয়তো শারমিন রান্না করে। সারাফাত, শারিফা, তোমাদের বাবা কোথায়?
বাবা আমাদেরকে সময় দেয় না।
কোথায় গেছে?
বাবা আমাদেরকে সময় দেয় না।
তাহলে কোথায় গেছে এখন?
গেছে বাইরে।
ও তাই?
গেছে বাইরে।
আচ্ছা আইসা পড়বো, একটা সময় তোমাদেরকে অনেক সময় দিব, তোমরা টেনশন করো না, হ্যাঁ ঠিক আছে, মন খারাপ করো না, সময় দিবে।
ওকে।
তো ছোট ভাইয়ের নামে বদনাম কয়, আর ছোট ভাইয়ের সাথেই থাকে সব সময়। ছোট ভাই এসে রাত্রে ঘুমায়, তো সকালবেলা উঠাই আগে ওদের রুমে যায় বসে থাকে। তো যায় ওই আর সামনে বসে শুয়া শুয়া পেয়ারা খাইতেছে। তো পেয়ারা বাবুই আনছে। তো এখন বলতেছে যে বাবা তো আমাদেরকে সময় দেয় না। আমাকে কেন সময় দেয় না? বাবা তো কাজে ব্যস্ত থাকে, এই কারণে সময় দিতে পারে না। সে বলছে যে বাবা কোথায় গেছে? কয় বাইরে গেছে, সময় না দিয়ে, আমাদেরকে সময় না দিয়ে সে বাইরে যায় থাকে। আমাকে ও আচ্ছা ঠিক আছে সময় দিব, টেনশন করো না কোনো। তো এটাই বলতেছিলাম ওদেরকে, ওরা হাসে আর পেয়ারা খায়। তারপরও কি দেখেন বাবুর সাথে বসে বসে কি করতেছে, আর কত দুষ্টু, পেয়ারাও খায়, হান্দা টিভিও লাগে, সব কিছুই লাগে ওদেরকে।